ওয়াও, কি ঠান্ডা জল বিট্টু, সেই আরাম। আহ হ্যালো গাইস, এই ঠান্ডার মধ্যে নদীতে আসার মজাটাই আলাদা সত্যি। কি সুন্দর জল আর এই ফরেস্ট। এখনই একটা বগের মতন দেখলাম, বড় বড় ঠোঁটওয়ালা, জানি না কি পাখি ওটা, তবে কিন্তু খুব মানে সুন্দর দেখতে। এই মজা সেই। আর এত সুন্দর, এ ভিজে যাচ্ছে প্যান্ট। এই নদীতে আগে আমরা কাঁকড়া চিংড়ি এগুলো ধরতাম, প্রচুর মাছ, প্রচুর মাছ। এই যে মাছ, হাত দিয়ে দিয়েই মাছ ধরতাম, এখন মাছ ধরতেই পারি না। ধরেছি, চলে গেল। এত চালাক মাছগুলো, কি বলবো আর। তো এত ঠান্ডা জল, আর থাকতে পারছি না। টাটা।